বাংলাদেশের আইনজ্ঞ অঙ্গনে যারা অনেকদিন ধরে কাজ করছেন এবং মানুষের জনজীবনের যে সমস্যা আমরা পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি, প্রায় বিষয়গুলো পাবলিক স্পেয়ার প্রতিনিয়ত লড়াই করে চলছেন। দুজন বিজ্ঞ আইনজীবী রয়েছেন আমাদের সাথে, আছেন জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেন, আছেন জাতীয় নাগরিক কমিটির সম্মানিত কেন্দ্রীয় সদস্যবৃন্দ, আছেন জাতীয় নাগরিক কমিটির অন্যান্য থানা কমিটির প্রতিনিধিবৃন্দ, সাংবাদিক সাংবাদিকবৃন্দ এবং আমাদের সাথে আছেন শহীদ মিরাজের গর্বিত বাবা। আর কথা একদম সংক্ষিপ্ত আকারে বলবো, সেটা হলো আওয়ামী লীগের সামনে বিচার ছাড়া কোনো ওয়ে নাই। আজকে সারা ম্যাম একটা কথা বলেছেন ডেথ পেনাল্টির বিষয়ে। আমাদের জায়গা থেকে আমরা সর্বোচ্চ শাস্তি আওয়ামী লীগের চাই। যারা খুনি সংগঠন, বাংলাদেশের খুনের যারা গত পনেরো বছরে মানুষের উপরে হামলা, নিপীড়ন, খুন এইসব কর্মযজ্ঞে ছিল, আমরা তাদের সর্বোচ্চ শাস্তি থেকে দাবি করছি। দ্বিতীয়ত যে বিষয়টা, সেটা হলো আওয়ামী লীগের প্রশ্নে বা বাংলাদেশের বিচারের প্রশ্নে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থানের সরকার গঠন হয়েছে, এই সরকারের প্রথম কাজ হলো আওয়ামী লীগকে একটি বিচার প্রক্রিয়ায় নিয়ে আসা। পাঁচ থেকে আট তারিখের মধ্যে যখন সরকার গঠন হয়েছিল, বিভিন্ন রাষ্ট্রের উদাহরণ যেটা ওবায়দুল কাদের বলেছিলেন, এই সরকার যদি ক্ষমতা থেকে যায়, অর্থাৎ প্রিভিয়াসলি আওয়ামী লীগ গভর্নমেন্ট, তাদের লাখ লাখ নেতাকর্মী নিহত হওয়ার উনি আশঙ্কা করেছিলেন। পাঁচ থেকে আট তারিখে যখন আমরা সরকার প্রক্রিয়া গঠনের মধ্যে যাই, সেখানে আমরা দেখেছিলাম ছাত্র জনতা যখন সরকার গঠন করেছিল, সেখানে আমরা প্রথমে হত্যাযজ্ঞ ঠেকিয়েছি। কেন ঠেকিয়েছি? কারণ আমরা চাই বাংলাদেশে গত তিপ্পান্ন বছরে যে বিচারহীনতার যে সংস্কৃতি রয়েছে সেটা থেকে বেরিয়ে এসে একটি নতুন সংস্কৃতি বাংলাদেশে চালু করার জন্য আমরা সেটাতে সক্ষম হয়েছি। বিভিন্ন জায়গায় মব জাস্টিস হয়েছে, আমরা সেটা বন্ধ করতে সক্ষম হয়েছি। এর মধ্যে কিছু কিছু মব জাস্টিস এখন চলমান রয়েছে। আমরা প্রতিনিয়ত সেই বিষয়ে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করছি যাতে বাংলাদেশে কোনো ধরনের মব ট্রায়াল বা জাস্টিসের মধ্য দিয়ে কোনো মানুষকে বিচারহীনতার সংস্কৃতির মধ্যে ঠেলে দেওয়া না হয়।
তাহলে বর্তমান সরকারের এই ইন্টারিম গভর্নমেন্ট যদি আওয়ামী লীগ প্রশ্নে কোনো ক্ষেত্রে ধীরগতি বা নীরবতা অবলম্বন করে, তাহলে হয়তো বা জনগণ আবার রাজপথে নিজেদের হাতে আইন তুলে নিতে বাধ্য হবে। সেই পরিস্থিতির দিকে যদি bangladesh যায়, তাহলে আমরা মনে করি এখানে একটি সিভিল ওয়ার হওয়ার সম্ভাবনা রয়েছে। অনেকে এখন বলছেন যে তাহলে তারা কি টুঙ্গিপাড়া যাবেন? আপনারা দেখেছেন ধানমন্ডির বত্রিশ যে একটা ইনসিডেন্ট হলো, এরপরে যদি এই ধরনের পরিস্থিতির সামনে আসে, আমরা মনে করি যে বাংলাদেশের মানুষের মধ্যে নতুন একটি সংকট সৃষ্টি হবে। সেটা থেকে বের হবার জন্য যারা বর্তমান উপদেষ্টা পরিষদে রয়েছেন, ওনাদের চামড়াটা ঠিক গন্ডারের চামড়ার মতো। ওনাদের যখন ছয় মাস আগে কোনো কিছু বলা হয়, সেই কাজটা ছয় মাস পরে দেখা যায়। এই যাদের চামড়াগুলা গন্ডারের মতন, তাদেরকে আমরা বলবো চামড়াগুলো একটু পাতলা করুন। আপনারা যদি আওয়ামী লীগ প্রশ্নে, বিচার প্রশ্নে যদি নীরব থাকেন, মানুষ আবারই রাজপথে নেমে আসতে বাধ্য হবে। এবং আপনাদেরকে অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে বাংলাদেশের মানুষ সরকারে বসিয়েছে, কিন্তু আপনারা যদি মনে করেন ওই বা আপনাদের প্লেসগুলো কোনো লাক্সারি স্যুট বা হোটেল রুম মনে করেন, তাহলে মানুষের সামনে ভুল করবেন। মানুষ এখনো রাজপথে আছে, মানুষ এখনো বিভিন্ন জায়গায় সক্রিয়, তাদের জায়গা থেকে আমাদের সাথে তাদের সাথে যোগাযোগ আছে। আমরা অনেক ক্ষেত্রে মানুষকে নিবৃত করে রাখছি এই জন্য যে বাংলাদেশের বিচার বিভাগের যে দীর্ঘদিন ধরে স্বাধীনতার কথা বাংলাদেশের মানুষ বলে আসছে, বিচার প্রক্রিয়ার কথা বলে আসছে, এই চব্বিশ গণ অভ্যুত্থান পরিবর্তিত সময়ে আমরা সেখানে একটি সুযোগ পেয়েছি। আমাদের সম্মানিত টিচার আসিফ স্যার আইন উপদেষ্টা হয়েছেন। উনি ভার্সিটিতে স্টুডেন্টদের সামনে অনেকগুলো বড় বড় কথা বলতেন, কিন্তু যখনই উনি চেয়ারে বসে গেছেন, ওনার চেয়ারের গদিটা অনেক মোটা হয়ে গিয়েছে। সো আমরা যারা আইন মন্ত্রণালয়ে রয়েছেন, বিভিন্ন পুলিশে রয়েছেন, যারা রয়েছেন, আমরা সেই সংস্থাগুলোকে এবং যারা দায়িত্বে রয়েছেন, আমরা তাদের জায়গাতে বলবো, জনতা আপনাদেরকে যে দায়িত্ব দিয়েছে সে দায়িত্ব পালন করতে আপনারা বাধ্য। এখানে অবাধ্য হওয়ার কোনো সুযোগ নাই। যদি মনে করেন অবাধ্য হবেন, কোনো কানাগলি দিয়ে পার পাবার চেষ্টা করবেন, কোনো রাজনৈতিক দলের সাথে সমঝোতা করে নেক্সট গভর্নমেন্টে আসার একটু পথ পরিষ্কার করবেন, এই সুযোগ আপনাদেরকে bangladesh আর দিবে না। কারণ আপনারা যে চেয়ারটায় বসেছেন সেটা শহীদ মেরাজের যারা রক্ত দিয়েছে তাদের রক্তের উপরে মারিয়ে ওই চেয়ারে আপনারা বসেছেন। তাহলে আমাদের জায়গা থেকে আমরা এখনো কেন ধৈর্য ধারণ করছি? আমরা আমাদের জায়গা থেকে এখনো ধৈর্য ধারণ করছি এই জন্য যে বাংলাদেশের বিচারহীনতার যে সংস্কৃতিটা রয়েছিল, বিচার বিভাগ পুরোটাই ধসে পড়েছে। কোনো সংস্থান বা প্রতিষ্ঠান পুলিশি যে ফ্যাক্টসগুলো রয়েছে সেগুলোকে শেখ হাসিনা নাই করে দিয়েছিল এবং বিভিন্ন জায়গায় যখন তদন্ত কমিশন যাচ্ছে সেখানে কোনো ধরনের ডকুমেন্টস তারা পাচ্ছে না। এবং এখনো আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সভরেন্টি ফোর্সের মধ্যে বিভিন্ন জায়গায় যারা ক্রিয়া কার্যকলাপে রয়েছেন সেখানে বিভিন্ন তদন্ত সংস্থাগুলোর লোকজন যখন যাচ্ছেন সেখানে তাদের থেকে ডেটাগুলো রিকভারি করার চেষ্টা চালানোর পরও তাদেরকে ডেটাগুলো দেওয়া হচ্ছে না। আমরা কে কোথায় কি করছেন সেসব বিষয়ে সম্যক অবগত, কিন্তু যখন আমরা আবার এই মাঠে নামবো তখন আপনাদেরকে সেকেন্ড চান্স আমরা দিব না। আপনারা সিরিয়ার দিকে দেখেছেন, সেখানে নতুন একটি গভর্নমেন্ট গঠন হয়েছে। আমরা বলি না কি ফরমেশন সেটা আমরা ফলো করব, কিন্তু সেখানে আমাদের সামনে কিছু বিষয়ের নজরানা আমাদের সামনে রয়েছে। আমাদের শ্রীলঙ্কার কিছু বিষয় আমাদের সামনে উদাহরণ রয়েছে, অনেক দেশেরই উদাহরণ আমাদের সামনে রয়েছে। ইন্টারন্যাশনাল যারা ক্রিমিনালে এক্সপার্ট রয়েছে তারা বাংলাদেশ ভিজিট করেছেন এবং সেখান থেকে তারাও তাদের মতামতগুলো রেখেছেন। সবচেয়ে আশার জায়গা হলো ইউএন এর মতন একটি সংস্থা আমাদেরকে সবগুলো ডাটা ফ্যাক্ট ফাইন্ডিংস আমাদের সামনে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন, তারপরেও আমরা চোখে কলা দিয়ে বসে আছি আইন মন্ত্রণালয়ের মতন জায়গায়। এটা কেন আমি বুঝতে পারছি না, কারণ হয়তোবা যারা বিভিন্ন সংস্থা বা বিভিন্ন উপদেষ্টা আছেন হয়তো আপনারা টাকার উপরে ডিপেন্ড করতেছেন অথবা নেক্সট গভর্নমেন্ট যিনি আসবেন তাদের উপরে ডিপেন্ড করে কোনো পার পাওয়ার চেষ্টা করতেছেন। কিন্তু আমরা মনে করি এই সরকারের যেমন দায়িত্ব বিচার করা, আমরা এই সরকার থেকে বিচারটা ইনশাল্লাহ বুঝে নিব। এই সরকারের সামনে বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করা ছাড়া আর দ্বিতীয় কোনো পথ খোলা নাই। সেকেন্ড বিষয়ে আমরা আসি, বাংলাদেশে নির্বাচনের কথা বলছে। আমরা বলি না যে বাংলাদেশে নির্বাচন হবে না, কিন্তু আওয়ামী লীগের বিচার শুরু এবং কিছু প্রক্রিয়া শুরু পর্যন্ত বাংলাদেশে কিন্তু কোনো নির্বাচন হবে না। কেন হবে না? কারণ আওয়ামী লীগের বিষয়ে, খুনি হাসিনা বিষয়ে যদি কোনো সুরাহা বাংলাদেশে না হয়, তাহলে আমরা যদি কোনো নির্বাচন প্রক্রিয়ায় অংশগ্রহণ করি, সেই নির্বাচন প্রক্রিয়া সুষ্ঠুভাবে বাংলাদেশে হবে না।
আমরা নির্বাচন প্রক্রিয়ায় যদি অংশগ্রহণ করি, বিচারালয়ের সংস্কার, পুলিশের সংস্কার, অন্যান্য বাহিনীর সংস্কার এবং এই যারা উপদেষ্টা পরিষদে বসে রয়েছেন তাদের যদি মেন্টাল বা ব্রেইনের সংস্কার আমরা করতে না পারি, তাদেরকে যদি বিপ্লবী চেতনাতে আমরা ফিরিয়ে না নিয়ে আসতে পারি, তাহলে আমরা মনে করি আগামীতে রক্তের উপরে দাঁড়িয়ে যে সরকার, সেই সরকারের দ্বারা একটি সুষ্ঠু নির্বাচন হবে না। কারণ আগামীর যে ডেমোক্রেটিক প্রসেসে আমরা যাচ্ছি, সেই প্রসেসটা তিপ্পান্ন বছর থেকে পরিবর্তিত একটি নতুন প্রসেসের মধ্যে আমরা যাচ্ছি। তা আপনারা যদি নিছক মনে করেন আগের কয়েকটা ইলেকশনের মতন এটাও একটা ইলেকশন, আগের কয়েকটা হলো দলের সাথে একটু প্রক্রিয়া বা সমঝোতা করে নতুনভাবে ক্ষমতায় যাওয়ার একটু চেষ্টা, আমরা বলবো এটা এবার হবে না। এখন আমরা বাংলাদেশের জাতীয় নাগরিক কমিটি কিছু জায়গায় গোছাচ্ছি, আমরা ছোট ছোট আমাদের সমর্থের মধ্যে নাগরিকদেরকে সংগঠিত করার চেষ্টা করছি। কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে, জনগণ আপনাদের থেকে এই বিষয়টা বুঝে নিবে। নাগরিক কমিটি যে একমাত্র বুঝে নিতে পারবে, হয়তোবা তাদের ওই সমর্থন নাও থাকতে পারে, কিন্তু ভোট চাইতে তো মাঠে যাবেন, মাঠে পরিস্থিতি একটু পর্যবেক্ষণ করে দেখবেন। গত কয়েকদিন বিভিন্ন জায়গায় ফেসবুকে যারা আমার ফ্রেন্ড সার্কেল বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন যারা সিনিয়র সিটিজেন ট্যাগ করে জিজ্ঞেস করতেছেন যে বাংলাদেশে অসম্ভব হারে চাঁদাবাজি হলো বৃদ্ধি পেয়েছে, বাংলাদেশে অসম্ভব হারে টেন্ডারবাজি বৃদ্ধি পেয়েছে, জনগণের নাবিশ্বাস উঠেছে, ট্রাফিক জ্যামের খুবই বাজে অবস্থা ঢাকা সিটিতে। আমাদের ঢাকা সিটিতে চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে ন্যূনতম কোনো পরিবর্তন আমরা দেখি নাই। অনেকেই বিভিন্ন রাজনৈতিক দল প্রিভিয়াসলি করেছেন, পরে বিভিন্ন সময়ে সময়ের বাঁকে সিভিল সোসাইটি করেছেন, এখন উপদেষ্টা পরিষদে আছেন। রাজনৈতিক বোধ সম্পন্ন আমরা আপনাদেরকে এখনো মনে করি, বোধ হারাবেন না। মানুষের সামনে খুব বাজে অবস্থা যাচ্ছে, আইন শৃঙ্খলার চরমভাবে অবনতি হয়েছে, দ্রব্য মূল্যর অনেক বেশি মানুষকে এফেক্ট করছে। যদি এই জায়গাগুলো সমাধান না করতে পারেন তাহলে ভবিষ্যতে আপনাদের সামনে কপালে অনেক দুর্গতি রয়েছে। সম্মান আপনারা পেয়েছেন, সম্মান আপনারা হারাবেন না। আমাদের সামনে বিচার, সংস্কার, গণপরিষদ নির্বাচন, নতুন সংবিধান, এই কয়েকটি বিষয় ছাড়া নতুন সামনে কোনো পথ আমাদের নাই। এগুলোর সুরাহা এবং সমাধান করেই আমাদেরকে সামনে যেতে হবে। এই জন্য জাতীয় নাগরিক কমিটি পুরো বাংলাদেশে ঐক্যবদ্ধ হচ্ছে। ছাত্রদের একটি দল এই মাসে আমরা আশা করি নিয়ে আসতে পারবো, যেই দলের এজেন্ডাগুলোর মধ্যে থাকবে জাস্টিস, রিফর্মস এবং একটি গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নিউ কনস্টিটিউশন মানুষকে উপহার দেওয়া। স্যার ম্যাম আছেন, অনেকেই কথা বলতে পারে কেন আমরা বাহাত্তরের সংবিধান বিরোধিতা করি। কারণ বাহাত্তরের এই সংবিধান দিয়ে গত তিপ্পান্ন বছরে কেন আমাদের খুনগুলো আপনারা বন্ধ করতে পারলেন না? বাহাত্তরের সংবিধানের মধ্য দিয়ে কেন আমাদের বাংলাদেশের ল্যান্ডের মধ্যে ইন্ডিয়ার মতন একটি শক্তিশালী রাষ্ট্র জনগণের উপরে চেপে বসতে পারে? এই বাহাত্তরের সংবিধানের কারণে আমাদের গত দুই হাজার মানুষকে শহীদ করা হয়েছে। এই বাহাত্তরের সংবিধানের মধ্য দিয়ে আমাদের জীবন, যৌবন সবকিছু আমাদের কেড়ে নেওয়া হয়েছে। এই বিষয়গুলো আপনারা গত তিপ্পান্ন বছর স্পষ্ট করতে পারেননি, পারেননি বলে আজকে আমরা এই জায়গায় উপনীত হয়েছি। আমরা এই সংবিধান মানি না, আমরা একটি নতুন সংবিধান চাই, সেটা অবশ্যই গণপরিষদের মধ্য দিয়ে। যেই সংবিধানে বাহাত্তরে বাংলাদেশের অধিকাংশ মানুষকে যেমন খারিজ করা হয়েছিল, দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করেছিল, আমাদের যে স্বাধীনতার ঘোষণাপত্র সেটা থেকে নতুনভাবে বাংলাদেশকে একটি বিপদে ঠেলে দেওয়া হয়েছিল, আমরা সেই ঘোষণাপত্রে ফিরতে চাই। সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচারের একটি রাষ্ট্র কায়েম করতে চাই। এই লড়াইয়ে সবাইকে অংশীজন হওয়ার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।